২০১৩ সালের ২৪ এপ্রিল ঢাকার সাভারে ঘটে যায় দেশের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ শিল্প দুর্ঘটনা। সেদিন সকালে রানা প্লাজা নামের একটি বহুতল ভবন ধসে পড়ে, যেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে প্রাণ হারান ১১৭৫ জন নিরীহ গার্মেন্ট শ্রমিক। সেই দুঃখজনক ঘটনা আজও মানুষের স্মৃতিতে গভীর ক্ষত হয়ে দাঁড়িয়েছে। এই মর্মান্তিক দুর্ঘটনা নিয়ে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা যে রাজনীতি করেছিলেন সে বিষয়ে নানা অভিযোগ রয়েছে। অনেকের মতে এটি ছিল মানুষের আবেগকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা হাসিলের এক ঘৃণ্য চেষ্টা। সময়ের সাথে সাথে এ ঘটনা সম্পর্কে নানা প্রশ্ন উঠে এসেছে এবং অনেকের ধারণা সাধারণ জনগণকে বোকা বানিয়ে সরকার নিজস্ব রাজনৈতিক উদ্দেশ্যে একটি নাটক তৈরি করেছিল। রানা প্লাজা ধসের পর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই উদ্ধার হয়েছিল এক শ্রমিক রেশমা। তার সহকর্মী এনামুল নিশ্চিত করেছিলেন যে সে এবং রেশমা ঘটনাস্থল থেকে বের হয়ে গিয়েছিলেন, কিন্তু পরবর্তী সময়ে রেশমা নিখোঁজ হয়ে যান। ১৭ দিন পর আবার রেশমার উদ্ধারের খবর টেলিভিশনে আসে, যা দেখে অনেকেই অবাক হয়ে যান। তার গায়ে নতুন জামা, শরীরে কোনো আঘাত না থাকা এবং মাত্র ৪ পিস বিস্কুট খেয়ে ১৭ দিন পরও সুস্থ থাকা বিষয়গুলো সাধারণ মানুষের মনে সন্দেহের সৃষ্টি করেছিল। রানা প্লাজা ধসের ১৭ দিন পর রেশমাকে উদ্ধার করার ঘটনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে গুরুত্ব সহকারে প্রচারিত হয়, কিন্তু তথ্যের অসংলগ্নতার কারণে যুক্তরাষ্ট্রের জনপ্রিয় সংবাদ মাধ্যম ডেইলি মিরর বিষয়টি নিয়ে তদন্ত শুরু করে এবং এক প্রতিবেদন প্রকাশ করে। সেখানে তারা দাবি করে রেশমার উদ্ধার একটি সাজানো নাটক ছিল। প্রতিবেদনে বলা হয়, রানা প্লাজা ধসের পর রেশমার সাথে বের হয়ে আসা এনামুল, রেশমার ভাড়া বাসার বাড়িওয়ালা, এনাম মেডিকেলের সূত্র, রেশমার মা এবং ঘটনাস্থলে থাকা আরও কিছু মানুষ সহ অনেকের সাক্ষাৎকার নিয়ে বিষয়টি নিয়ে নিশ্চিত হওয়া গেছে। উদ্ধারের পর রেশমার অস্বাভাবিক কথাবার্তা, নতুন পোশাক পরা, হাতের নখ পরিষ্কার থাকা এবং তার উদ্ধারের ৩ দিন আগে থেকেই কাউকে এলাকা থেকে বের হতে না দেয়া সবকিছু মিলিয়ে বিষয়টি সাজানো নাটক বলেই ধারণা করা হয়। সংবাদ মাধ্যমটি দাবি করে রেশমাকে উদ্ধার করা হয়েছিল একটি রাজনৈতিক উদ্দেশ্যে, যাতে সরকারের ব্যর্থতা ঢেকে দেয়া যায় এবং আন্তর্জাতিক সমালোচনার মুখে পড়া থেকে রক্ষা পাওয়া যায়। এখানে প্রশ্ন উঠছে, এমন একটি হৃদয় বিদারক দুর্ঘটনা নিয়ে কেন নাটক করেছিল তৎকালীন ফ্যাসিস্ট সরকার? কেন রেশমাকে বেছে নেওয়া হয়েছিল? বিশ্লেষকদের মতে, সে সময় শাপলা চত্বরে হেফাজতের উপর হামলায় বহু মানুষের মৃত্যুর ঘটনা ঘটে এবং সরকারের উপর জাতীয় ও আন্তর্জাতিকভাবে চাপ বাড়ছিল। তার উপর বিরোধী দলের উপর দমন পীড়ন, মামলা মোকদ্দমা এবং আইন শৃঙ্খলার অবনতির কারণে সরকারের অবস্থান দুর্বল হয়ে পড়েছিল। তাই সরকার নিজেদের ব্যর্থতা আড়াল করতে এবং রাজনৈতিক ইস্যুগুলো ধামাচাপা দিতে সেনাবাহিনীকে দিয়ে রেশমা উদ্ধার নাটক সাজায়। এই উদ্দেশ্যে তারা সহজ লক্ষ্য হিসেবে বেছে নেয় ৫,০০০ টাকা বেতনের রেশমাকে, যার মাধ্যমে তারা রাজনৈতিক ফায়দা হাসিল করতে চেয়েছিল। রেশমাকে একটি ভালো চাকরি এবং আমেরিকায় যাওয়ার স্বপ্ন দেখানো হয়। রানা প্লাজা ধ্বংসস্তূপ থেকে ১৭ দিন পর রেশমার উদ্ধার যে একটি সাজানো নাটক ছিল তা নিয়ে একমত হয়েছেন অনেক বিশ্লেষকও। বর্তমান সরকারের শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন এক অনুষ্ঠানে এই ঘটনার নাটকীয়তার কথা উল্লেখ করেছেন। তিনি বলেন, এই ঘটনা ছিল সরকারের ক্ষমতা ধরে রাখার এক চক্রান্ত। সাধারণ মানুষের দুঃখ দুর্দশা এবং তাদের হারানো প্রিয়জনের কান্না যখন শাসকদের কাছে ক্ষমতা আঁকড়ে থাকার হাতিয়ার হয়ে ওঠে, তখন মানুষও গভীরভাবে অনুভব করে যে তাদের আবেগের সাথে কতটা ছিনিমিনি খেলেছে ক্ষমতাসীনরা। রানা প্লাজা দুর্ঘটনা এক অন্ধকার অধ্যায় হয়ে থাকবে মানুষের স্মৃতিতে এবং মানুষ ভুলবে না সেই সময়ের শাসকদের এক অমানবিক আচরণ।